আসসালামু আলাইকুম বিরিয়ানি লাভারদের জন্য আজকে ভীষণ সহজ একটি বিরিয়ানি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে বিরিয়ানি রান্নায় আমি ইউজ করব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। এই মশলা দিয়ে রান্না করলে অল্প সময়ে অল্প মশলায় ঝটপট রান্না করে নেওয়া যায়। এখানে আমি প্রায় এক কেজির মতো গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও এভাবে রান্না করতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এখন পেঁয়াজটাকে আমি ভালো করে লালচে লালচে করে ভেজে নিব। পেঁয়াজটাকে এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এক চামচ আদা জিরা বাটা দিয়ে দিব, এক চামচ রসুন বাটা। মশলাগুলো আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, দুই চামচ লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এখন দিব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। এই মশলার মধ্যে কিন্তু সব ধরনের মশলা দেওয়া আছে, তাই এক্সট্রা কোনো মশলা দেওয়ার প্রয়োজন হয় না। যদি কখনো এরকম হয় যে হাতে সময় খুব কম, মশলা বাটাবাটির ঝামেলা যেতে চাচ্ছেন না, তখন সেক্ষেত্রে এই বিরিয়ানি মশলা দিয়ে কিন্তু ঝটপট বিরিয়ানি রান্না করে নিতে পারেন। এখন সামান্য পানি দিয়ে বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ছয় সাতটা কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেগুলো পেস্ট করে নিয়েছি। এক চামচ টমেটো সস ও ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে খাসির মাংস দিতে পারেন, আবার মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। মাংসগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এ সময় আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। মাংসটাকে কষানোর পর এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। এখানে এক কাপের মতো লিকুইড দুধ দিয়েছি আর সামান্য পানি দিয়ে এখন মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। এখন একটু লেবুর রস দিয়ে দিলাম। আর মাংসটাকে কষানোর সময় আমি কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে রেখেছিলাম, আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে যাতে ভালো করে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। প্রায় চল্লিশ মিনিট রান্না করে নেওয়ার পর মাংসগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে নিব। এখানে আমি তিন কাপ চিনিগুঁড়া চাল অর্থাৎ সাতশো পঞ্চাশ গ্রাম চিনিগুঁড়া চাল নিয়েছি। এখন চালগুলো ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিচ্ছি। চাল ভাজার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর সাথে তেল। আপনারা চাইলে পুরো রান্নাটা কিন্তু ঘি দিয়ে করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কিছু আস্ত গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিব চাল। অবশ্যই কিন্তু চালগুলো ঝরিয়ে নিতে হবে, পানি যাতে না থাকে। আর আপনারা যদি চান তাহলে এই আস্ত গরম মশলাগুলো না দিলেও চলবে, শুধু তেলের মধ্যে চালগুলো ভেজে নিলেই হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চালগুলোকে ভেজে নিতে হবে। তারপর দিব হাফ কাপ লিকুইড দুধ এবং পাঁচ কাপ পানি। তিন কাপ চালের জন্য অবশ্যই কিন্তু ছয় কাপ, মোট ছয় কাপ পানি লাগবে, অর্থাৎ ডাবল পানি দিতে হবে। আর যারা একদম ঝরঝরে পছন্দ করেন তারা যে পরিমাণ চাল দিবেন তার দ্বিগুণের চেয়ে একটু কম পানি দিবেন। যেমন আমি এখানে পাঁচ কাপ পানি এবং হাফ কাপ দুধ দিয়েছি।
তো দুধ আর পানি সহ মোট সাড়ে পাঁচ কাপ হয়। এখন এক চামচ লবণ এবং চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে দিয়েছি এবং দেখছি চালগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখন মাংস আর চাল ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আর কোনো কিছু অ্যাড করব না, আমি দামি কোনো মশলা ব্যবহার করিনি, কেননা রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলাতে সব দেওয়াই থাকে, এখানে কেওড়া জলও দেওয়া থাকে, তাই আলাদা করে না দিলেও চলে। খুবই খুবই সহজভাবে এই রেসিপি দেওয়ার চেষ্টা করেছি, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর মাঝখানে আমি কিছু কিশমিশ দিয়েছিলাম, এটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকনা খুলে দিচ্ছি। এখন পরিবেশন করে নিব। উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে এবং পারফেক্ট বিরিয়ানি হয়েছে। আসছে ঈদ, আর ঈদে আপনারা এরকম লোভনীয় বিরিয়ানি রান্না করতে পারবেন খুব সহজেই। আমার এই সহজ বিরিয়ানি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।